অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটার মধ্যে আমাদের তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার পাবেন।
তিনটা গুলো কালার পাবো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট
আপনার এটাতে দেখছেন এন্টিক দেখলেন তো, এন্টিক আছে, এটা গোল্ডেন দেওয়া যাবে, এটা সিলভার দেওয়া, বড় সাইজের মধ্যে।
হুম অন্যরকম বিরাট বড় একটা।
আপনি বেশি না আশেপাশে অনেক কিছু রাখতে পারবেন, সেলফ দেওয়া আছে।
আচ্ছা, একদম রাজা বাদশাদের মতো।
এটা কিন্তু চায়না বসাইছি, এটা কিন্তু দেশি, এটা আমরা আমাদের মতো কালার করছি।
হুম
কাস্টমার চাইলে এখান থেকেও যে কোনো কালার চেঞ্জ করে তিনটা ডোয়ার, মানে দুইটা ডোয়ারে একটা পাল্লা দেওয়া আছে।
তিনটা ডয়ার আছে, গোল্ডেন। আচ্ছা, গোল্ডেন ইয়াটা ইউজ করেছে, ওটা কালার গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, এটা আমার দশ বছর কালার গ্যারান্টি আছে ভাই।
দশ বছরের কালার গ্যারান্টি আছে।
সিরামিক যেগুলো ব্র্যান্ডের আপনি নেবেন ওগুলো কালার সমস্যা।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর বেসিনগুলো এবং হাই কোয়ালিটি কমোডগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের কিছু নতুন আইটেম আসছে, ওটা ইনশাআল্লাহ আজকে আমরা দেখাবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
বেশি তো আমাদের প্রতি মাসে চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, প্লাস হচ্ছে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন কালার যেগুলো দেশি আছে।
আচ্ছা,
আর চায়না আইটেমগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে।
ওকে,
পাশাপাশি আমাদের কিছু আজকে নতুন হাই কমোড আসছে ব্র্যান্ডের মধ্যে, দামের মধ্যে কিছু কমোড আসছে, সেগুলো আজকে দেখাবো ইনশাআল্লাহ।
হাই কমোড। আচ্ছা, ওকে, মোটামুটি সবগুলো দেখো, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখুন কিভাবে আসবে ভাই।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল বলিতে আমাদের শোরুম। আমি বলি কি, যে কোনো প্রয়োজন আমার সাথে সরাসরি আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ফার্স্টেই ওজুর বেসিন দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা ভাইরাল ভাইরাল বেশি ভাই, আমাদের খুব ভালো চলে। তবে এটা প্রাইসটা একটু বেশি বলতে কি, চায়না মাল তো, এগুলো ভাই দেশি হয় না, দামের জন্য আসলে অনেকে কিনতে পারে না।
হুম, আচ্ছা, ওকে, কীরকম প্রাইস এটা?
আমার হিউজ কাস্টমার আছে ভাই, এটা চায়, কিন্তু আসলে আমরাও আসলে ব্র্যান্ডের মাল তো ভাই, আমরাও কমে কিনতে পারি না, কমে বেচতে পারি না।
আচ্ছা, কীরকম প্রাইসটা?
এটা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চলেছে আমাদের।
ছাব্বিশ হাজার পাঁচশো, তাহলে তো কমছে ভাই আগের থেকে, আগে তো তিরিশ ছিল।
জি হ্যাঁ, আমরা দুই হাজার টাকা কমাইছি, কিন্তু কমানোর জায়গা নাই, ট্যাক্স বাড়তেছে তো।
ওকে, দারুণ।
তারপরে আমাদের নতুন এই কমনগুলো আসছে, এটার সাথে ম্যাচিং বেসিনও পাবেন আমাদের।
ম্যাচিং বেসিন।
জি, কমন স্পেসটাও বড় আছে, ব্ল্যাকের মধ্যে কালার গ্যারান্টি আছে পঁচিশ বছর আমাদের।
আচ্ছা, একদম নতুন, কালার গ্যারান্টি আছে পঁচিশ বছর।
আবার যেহেতু কালার কালারফুল চান, এরকম কালারফুল আছে, মার্বেল শেডের মধ্যে আছে।
আচ্ছা, কালারফুল আছে। হুম, মেরুন
তারপর মেরুন আছে, আপনার মেরুন আছে, তারপর হচ্ছে এরকম ইয়েলোর মধ্যে আছে।
ইয়েলোর মধ্যে পেয়ে যাবেন। কীরকম সাইজ এগুলোর ভাই?
হ্যাঁ, এগুলো বেশিরভাগই বা আঠাশের মধ্যে আছে।
আচ্ছা, বড় সাইজের একদম এক কথা।
জি, তারপর সাদার মধ্যে বড় সাইজ ছিল আমাদের জিম টাইপের এইগুলো আছে।
আচ্ছা, ডিম শেপ।
সবগুলো কিন্তু জেট ফ্রেশ আমাদের, জেট ফ্রেশ, টর্নেডো ফ্রেশ একসাথে দেওয়া আছে।
আচ্ছা, গাজি।
আর প্রত্যেকটা আমাদের গ্যারান্টি আছে, ফিটিংসের গ্যারান্টি পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, এদিকে একটা ভাই গ্যাস ডোম।
জি, এটা মুসলিম কমর আর কি, পানি ছিটবে না।
আচ্ছা, পানি ছিটবেন।
এটা দাম একটু বেশি হবে, মুসলিম কমর ছাব্বিশ হাজার টাকা।
তারপর একটা।
এটাও কিন্তু ভাই দেখেন লো ডাউন নাই, কিন্তু গ্যাপ নেই, কিন্তু সমান।
হুম, আচ্ছা, অন্যরকম, আট বছরের গ্যারান্টি।
এটা আমাদের আট বছর গ্যারান্টি আছে ফিটিংসে।
আচ্ছা, এদিকে একটা গাজি।
ছোট চাইলে আমাদের ছোট মধ্যে কয়েকটা আইটেম আছে, এগুলো ওইখান থেকে দুই, যেমন এগুলোর থেকে দুই তিন ইঞ্চি ছোট, এর বেশি ছোট হয় না।
হুম, আচ্ছা, কীরকম প্রাইস এগুলোর?
এটা আবার সতেরো হাজার টাকা
সতেরোর মধ্যে পেয়ে যাবেন। ওরিয়েন্ট।
ওরেন, এটা বাইশ হাজার টাকা। আমাদের ভাই বেশিরভাগই পনেরো থেকে শুরু, আর দুই একটা আইটেম মধ্যে বেশিরভাগ আমাদের বিশের উপরে।
কীরকম পানি হাঁটে এটার মধ্যে?
মানে পানির ট্যাঙ্কের কোনো সমস্যা না, একটা মানুষ ফ্রেশ করার জন্য যা লাগে এটা প্রত্যেকটা কমোডে সেমই থাকে, আধা লিটার কম বেশি।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা।
এটা কালারফুলের মধ্যে, এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের, মানে ডাবল কালার তো, এটা আপনার সাদাই থাকবে, এটা পিঙ্ক পাবেন, ব্ল্যাক পাবেন, গোল্ডেন পাবেন।
হুম, প্রাইস কেমন?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজারের মধ্যে, গাজির মধ্যে
এটা আবার তেইশ হাজার পাঁচশো টাকা। এটা একটু ইউ শেপের মধ্যে বড় সাইজের।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, অন্যরকম।
তারপর এটা আছে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা ওরিয়েন্টের, এটা আমাদের গ্যারান্টি দেওয়া আছে।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওরিয়েন্টের মধ্যে। আচ্ছা, তারপর ড্রাম
হ্যাঁ, ড্রাম বেসিনের মধ্যে আমাদের এরকম আছে চায়না গোল্ডেন কালার চাইলে এর মধ্যে কয়েকটা কালেকশন আছে, দেশের মধ্যে দেশীয় আছে আমাদের, দেশীয় আছে।
চায়না। আচ্ছা, দেশি না মার্কোপোলো।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম প্রাইস এগুলো? মার্কোপোলো মাত্র নয় হাজার পেয়ে যাবেন।
এটা প্রায় ন হাজার টাকা। আবার এরকম যদি দেশি কমোড চান, আমাদের দেশি কমোডগুলো আছে, মানে নর্মালি যে কমোডগুলো পাঁচ সাড়ে পাঁচ থেকে শুরু হয়, ছয় থেকে শুরু হয়, এগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, নিউ কমোড মাত্র পাঁচ থেকে শুরু,
সাড়ে পাঁচ থেকে ধরতে পারেন আপনি, গ্লোরিটা সাড়ে পাঁচ থেকে শুরু, বাকিগুলো সাড়ে ছ হাজার, সাত সাড়ে সাত হাজার এরকম আছে।
সাড়ে পাঁচ থেকে। আচ্ছা, মিনিমাম হচ্ছে সাড়ে পাঁচ।
হ্যাঁ, আট নয়ের মধ্যে আপনি ভালো কোম্পানি পাবেন আর কি।
আচ্ছা, স্টিলের মধ্যে একটা অন্যরকম।
স্টিলের মধ্যে আমাদের জেট ফ্রেশ আছে, জেট ফ্রেশ ছাড়া আছে।
আচ্ছা,
তারপরে ব্ল্যাক চাইলে আপনার এরকম ব্ল্যাক আছে, তারপরে অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট আছে।
রোজা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে চাইলে এই যে একটা ব্ল্যাক, অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, বিম, হুম, শেপটা অন্যরকম।
এটা ছোটোর মধ্যে আর কি, হ্যাঁ স্কোয়ার শেপের মধ্যে।
আচ্ছা, বোবো।
কালার হচ্ছে এরকম গ্রিন আছে, এটার মধ্যে আমাদের পিঙ্কের ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপর
তারপরে গাজির মধ্যে আমাদের একটা আছে তেইশ হাজার টাকা, হ্যাঁ তেইশ হাজার টাকা।
গাজি তেইশ।
আর এটা ছোটো ছোটো স্কোয়ার যারা চায় এরকম গাজির মধ্যে একটা আছে। এটা গাজি কিন্তু ইম্পোর্ট করছে আর কি, ইম্পোর্টার গাজি সবই চায় না এগুলো।
আচ্ছা, এদিকে।
এই একটা আছে, এটা গাজির মধ্যে এক সাইজ বড়, যারা বড় সাইজ চায়, গ্যাপটা বড় চায় তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর
এটা ছাব্বিশ হাজার টাকা। তারপর এটা হচ্ছে আমাদের নতুন আসছে, এটা আগে দেখাইছিলাম।
আচ্ছা
এটা পুশ শাওয়ারটা বাইরে না, পুশ শাওয়ারটা ভিতরে দেওয়া আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, একদম ডিজিটাল বলা যায়।
হ্যাঁ, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, শাওয়ারটা।
হ্যাঁ, শাওয়ারটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে পুশ শাওয়ার আলাদা কিনতে হবে না, এটা ভিতরে সব সেট আপ দেওয়া থাকবে।
আচ্ছা, টপ বেসিনগুলো দেখতে পাচ্ছিলাম।
জি, টপের মধ্যে আমাদের এটা চায়না টপ বেশিরভাগ, আমাদের দেশীয় কিছু আছে।
হুম, প্রাইস কীরকম?
চায়নাগুলো আমাদের দশ থেকে শুরু, দশ থেকে ষোলোর মধ্যে।
হুম, এটা দশ থেকে ষোলোর মধ্যে।
আর যেমন দেশি এগুলো কিছু আছে আমাদের, হ্যাঁ এটা আমাদের এগারো হাজার টাকা, এগুলো আমাদের সাড়ে ছ হাজার টাকার মধ্যে আছে।
আচ্ছা, সাড়ে ছয়, এটা কিন্তু সাড়ে ছয়ের মধ্যে।
সাড়ে ছয়ের মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু ক্যাবিনেটও আপনি ইয়া করে নিতে পারেন আর কি, যোগ করে।
এগুলো কিন্তু সব চায়, বাকি সবগুলোই চায় না। হ্যাঁ, কাস্টমাইজ করে আপনার মন মতো আমরা এরকম ভোট দেওয়া নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা এগারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, হাতের কাজ করা।
এগুলো আমাদের এগারো হাজার পাঁচশো টাকা করে, এগারো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হাতের কাজ করা তো, উপরে অ্যাম্বুশ করা আছে, দাম একটু বেশি।
আচ্ছা, এদিকে একটা আনকমন টাইপের।
এটা যদি যারা ছোটোর মধ্যে চায় তাদের জন্য এটা আছে। হ্যাঁ, এটা আবার গোল্ডের মধ্যে, এটা এটা প্রায় আট হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
কত এটার প্রাইস? আট হাজার টাকা, বারোর মধ্যে পেয়ে যাবেন।
ফুল গোল্ডেন প্লাস হচ্ছে অ্যাম্বুশ করা, এটা কালার গ্যারান্টি আছে, নর্মালি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এদিকে
এটা একটু বড় সাইজ যারা আছে আমাদের এখানে সব বড় সাইজগুলো আছে, এগুলো তেরো হাজার টাকার মধ্যে আছে, এটা তেরো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো।
হুম,
আর এটা আছে মার্বেলের মধ্যে আমাদের, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
এটা কি নর্মালি আপনি ওয়াশ করতে পারবেন, মোজাইকের মতো আর কি।
আচ্ছা, এটা কালার পেয়ে যাবেন তিনটা। ওকে, মোজাইকের মতো কিন্তু আপনারা ওয়াশ করতে পারেন, ওয়াশ করলে কিন্তু একদম নতুন হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে বেসিনগুলো ভাই
পাশাপাশি আপনি আমাদের হ্যাঁ বেসিন দেখতে পারবেন, আমাদের ফিটিং টিটিং সব কিছু আছে।
কত থেকে শুরু ভাই বেসিনগুলো?
এগুলো আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি,
এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ, আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
আচ্ছা,
সেম এটাই আমাদের গ্লোরি আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর কসমো।
এই কসমোতে একটা আছে তেত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর স্টারের মধ্যে এখানে একটা আছে, চারোর মধ্যে আছে আরেকটা।
হুম, চারু।
আমরা আরেকে চারো স্টার আঁকি যেগুলো সবই বিক্রি করি।
আচ্ছা, প্রত্যেকটা প্রাইস জানতে হলে অবশ্যই বলে দিচ্ছি ভাই।
জি, সব কিন্তু বা ডিসপ্লেতে নাই। আপনি ছোটো ছেলে সাইজ বললে আমরা আমাদের গোডাউনে মালামাল আছে, ওগুলো আমরা দেখাবো আর কি।
আচ্ছা, হুম, এদিকে একটা
এগুলো ভাই একটু কালারফুলের মধ্যে পাঁচ হাজার দুশো টাকা, তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা কালার আছে।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি আরেকটা কালার অন্যরকম, এগুলো কিন্তু অনেক বড়।
জি,
সাইজটা কত ভাই একটু বলে দেন তো।
এটা ডাইনিং এর জন্য আর কি।
আচ্ছা, এদিকে একটা এক্সিলেন্টের মধ্যে দারুণ। আচ্ছা, তারপর
সিম্পল চলে তো এটা সবসময় এগুলো আমাদের অ্যাভেলেবল চলে। পার্লা সিরামিক আছে, কসমোর মধ্যে আছে, আর তারপর আপনার চাইলে স্টোন চাইলে আপনার স্টোনের মধ্যে আমাদের আছে।
একদম সিম্পলের মধ্যে, কসমোর মধ্যে আছে। আচ্ছা, একটু রাজকীয় যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটার মধ্যে আমাদের তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার পাবেন।
তিনটা কালার কালার পাবো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট
আপনার এটাতে দেখছেন এন্টিক দেখলেন তো, এন্টিক আছে, এটা গোল্ডেন দেওয়া যাবে, এটা সিলভার দেওয়া যাবে।
সিলভার দেওয়া যাবে।
সিলভার বলতে এরকম গ্রে, এরকম গ্রে হবে, টপটা সাদা হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম সিলভারের মধ্যে দারুণ একটা। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা আছে আমাদের ছাব্বিশ হাজার টাকা এখন।
ছাব্বিশ হাজার। এটা এটা কত?
জি, এটা আছে আমাদের একত্রিশ হাজার টাকা। এটা দাম একটু বেশি হবে, এটা বলটা বড় তো, অনেক হেভি।
হুম, ওকে।
এটার থেকে এটা ওজন ডাবল।
আচ্ছা, তারপরে দিকে একটা
এটাও সেম ওই রেটের মধ্যে, ছাব্বিশ হাজার টাকার মধ্যে।
ছাব্বিশের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, অন্যরকম কালেকশন কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এটা। আচ্ছা, তারপর একটা রাজকীয় একদম বিশাল।
হ্যাঁ, এটা আমাদের আসছে দেখেন আপনার আগে কিন্তু সামনে বর্ডার ছিল, এটা বর্ডার ছাড়া আর কি।
হুম, আচ্ছা, একটু অন্যরকম।
একটু যারা একটু খোলামেলা চায়, দেখা যায় এরকম খোলামেলা থাকলে একটু ইজি ভাবে মানে ইউজ করা যায়।
হুম, পাটা রাখা যায় আর কি।
এটা আপনার একত্রিশ হাজার টাকা সেট।
একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ একটা।
জি,
আপনার মানে ডাইনিংটা রাজকীয় করতে এরকম একটা বেসিন হলে যথেষ্ট, আর কিছু লাগে না।
যারা বড় বড় স্পেস থাকে তাদের জন্য এগুলো আর কি।
হুম, এদিকে একটা, হুম, অন্যরকম বিরাট বড় একটা।
এইটা এটাও কিন্তু বড় সাইজের মধ্যে, আপনি বেশি না আশেপাশে অনেক কিছু রাখতে পারবেন, সেলফ দেওয়া আছে।
আচ্ছা, একদম রাজা বাদশাদের মতো। কিরকম এটার প্রাইস?
এটা প্রায় তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশের মধ্যে পেয়ে যাবেন, একদম এন্টিকের মধ্যে। এটারও কিন্তু তিনটা কালার নাকি ভাই?
আমাদের প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার পাবেন, অনেক সুন্দর কালেকশন গুলো। আচ্ছা, এদিকে কিছু ইয়ে আছে, শুধুমাত্র মিরর গুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের সিঙ্গেল মিরর অনেকগুলো আছে, সিঙ্গেল মিরর অনেকগুলো আছে।
আচ্ছা, এন্টিকের মধ্যে পেয়ে যাবেন।
প্লাস কিন্তু আপনাদের কাছে আপনি নতুন ই করছেন কিনা, আমাদের কিন্তু চিমনির ব্যবস্থা আছে।
আচ্ছা, চিমনি।
আর অনেক কালেকশন আছে আমাদের, মাত্র দুইটা মাত্র আসছে আমি জানি।
আচ্ছা
এখানে আপনার লাইটের ব্যবস্থা আছে, সেন্সরের ব্যবস্থা আছে, আমাদের ভয়েস কন্ট্রোল চিমনিও আছে।
আচ্ছা, ওকে,
আর যাদের একটু বড় সাইজ লাগবে, মানে কিচেনটা একটু বড়, এটা তাদের জন্য।
হুম, ওকে।
নর্মাল কিন্তু আপনার তিরিশ ইঞ্চিগুলো অ্যাভেলেবল, কিন্তু ছত্রিশটা আমাদের প্রথম আমরা আনছি এগুলো।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই, ক্যাবিনেট।
এগুলো সবই আছে আমাদের অ্যাভেলেবল। এখানে চায়না আছে, যেমন কিছু কাস্টমাইজ করা আছে।
এদিকে একটা বিরাট বড়,
হ্যাঁ, এটা আমাদের অফার আছে। এটা আমাদের আগের এক রেট ছিল চৌত্রিশ হাজার টাকা, আমরা ছাব্বিশ হাজার রাখতেছি।
মাত্র ছাব্বিশ।
চায়না আমার বেশি ভাই ছাব্বিশ নিচে হয় না।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা ছোট, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশের চব্বিশ হাজার পাঁচশোর মধ্যে বেচবেন, অন্যরকম একটা বেশি।
জি জি,
আচ্ছা, দারুণ। এদিকে
এবং এগুলো সব কাস্টমাইজ করে করতে পারেন, এগুলো আমরা নিজেরা বানাইছি।
প্রত্যেকটা কাস্টমাইজ করা। আচ্ছা,
আপনি এটার এই বোর্ডটার কালার চেঞ্জ করতে পারবেন, আপনার সাইজ মতো ছোট বড় করতে পারবেন।
হুম, আচ্ছা, ওখান থেকে যে কোনো একটা টপ নিতে পারে।
যে কোনো টপ বসাই, যেমন আমরা এখানে একটা দেখেন বসাইছি, টপটা কিন্তু চায়না বসাইছি, এটা কিন্তু দেশি, এটা আমরা আমাদের মতো কালার করছি।
আচ্ছা, টপ। হুম,
কাস্টমার চাইলে এখান থেকেও যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ভাই যেভাবে আছে এভাবে যদি না প্রাইসটা কিরকম পড়বে?
এইভাবে বলতে আমাদের বোর্ডের দামটা একরকম, আর টপ বলতে কি টপটা বিভিন্ন প্রাইস হয় তো, টপের জন্য দামটা চায়না টপ দিলে বাড়ে, দেশি টপ দিলে দামটা কমে।
হুম, আচ্ছা, কিরকম প্রাইস?
যেমন আমাদের বোর্ডের দাম আছে ধরেন আপনার এগারো হাজার টাকা বক্সটার দাম, আর এই এটার দাম আছে বারো হাজার টাকা টপটা, ওই ক্ষেত্রে বেশি।
এগারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার পড়ে যায়,
যদি আবার দেশি বক্স ই নেন, মানে দেশি ই করে তখন পনেরো পনেরো ষোলো টাকার মধ্যে পাবেন দেশি টপ নিলে।
চার পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন আবার। ওকে, দারুণ। তারপর শরীফের মধ্যে সেম ভাবে কাস্টমাইজ করা আছে। এই বোর্ডটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা ছ হাজার পাঁচশো টাকা গ্লাসটা আলাদা আর কি, শুধু নিচেরটা ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র এই বোর্ডটা পেয়ে যাবেন, গ্লাস ওকে, এরকম কিন্তু অনেকগুলো বোর্ড আছে। হ্যাঁ ভাই, কিন্তু মানে কাস্টমাইজ করে রাখছে, আপনারা কাস্টমাইজ করে রাখবেন।
এটা আমরা রাখছি কাস্টমার কালার ওয়াইজ বললে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, এই টপগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা তেরো হাজার টাকা চায়না।
তেরো হাজার। ওদিকে একটা তেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটাও তেরো হাজার টাকা। চায়না টপ বা চায়না বেসিন কমোড যাই নিবে, দাম একটু বেশি পড়বে ব্র্যান্ডেড নিলে।
ওকে, কীভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলিতে আমাদের শোরুম।
আচ্ছা, একটু ওইদিকে আরো রাজকীয় একটা কালেকশন আছে, আমরা যদি এগুলো দেখে নিই।
হুম, পাশে ফিটিংসের ব্যবস্থা আছে ভাই, ফিটিংস আছে আমাদের এখানে, চুলার ব্যবস্থা আছে।
আচ্ছা, ওকে, চুলা
এটা আমাদের নতুন আসছে থ্রি বার্নারের মধ্যে, এই একটা আসছে, তারপরে থ্রি বার্নার আমাদের এই একটা আসছে
অন্যরকম, অনেক বিরাট। আচ্ছা, একদম নতুনত্ব নাকি?
নতুনের মধ্যে, এই একটা, এটা তো আগে ছিল আমাদের, আগে থেকে একটু কোয়ালিটি ভালো হয়েছে এটা আর কি।
আচ্ছা, আপডেট কালেকশন। হুম, আচ্ছা,
এটা মুভ করে আপনি ওয়াশ করতে পারবেন।
ওকে, চিমনিগুলা,
সিঙ্কে সব রকম আমাদের কালেকশন আছে।
ও সিঙ্ক। আচ্ছা
এটা জাস্ট সাইজ বলবেন, আমরা ওইভাবে আপনারা ডেলিভারি করবো।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি একদম আনকমন কালেকশন ভাই, দেশি।
এটা ভাই দেশি, আমাদের দেশি।
আচ্ছা, মার্কোপোলোর মধ্যে চোদ্দ হাজার পাঁচশো,
এটা আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যান্ডেলটা খুব ভালো করছে, ডিজাইনটা খুব সুন্দর, মানে বোর্ডটা খুব সুন্দর।
একদম আনকমন। হুম,
এরকম আরো কালেকশন আছে আমাদের দেশিগুলো, আমাদের দশ থেকে শুরু আর কি।
বাজেটটা কম, একটু ভালো কিছু চাচ্ছেন।
কিছু কিছু কারণে কি দামটা কম বেশি হয়, যেমন এই সেম মালটা আপনার এটা বারো হাজার টাকা কিনতে পারবেন।
হুম, বারো হাজার টাকা।
হ্যাঁ, শুধু বোর্ডের কিছু বোর্ডের কোনো তফাৎ, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আপনার বাজেটটা কম, ভালো একটা জিনিস চাচ্ছেন, একটু অন্যরকম, এটা নিতে পারেন।
হ্যাঁ, এগুলো বলতে কি আমাদের যেটা কম দামি আছে ওগুলো আমাদের গ্যারান্টি আছে, ওটা সমস্যা নাই। আপনার কাস্টমার বাজেট বললাম, এটা চায়নার মধ্যে আছে, বত্রিশ ইঞ্চি সাইজ বড়, এটা পর চৌত্রিশ হাজার টাকা।
এদিকে একটা ভাই। হুম, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তারপরে আমি কিছু টাকা হয় ধরুন বত্রিশ হাজার টাকা রাখতে পারবো,
আচ্ছা, তারপর একটা, এটাও মাত্র বত্রিশের মধ্যে পেয়ে যাবেন।
এটাও সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ,
দারুণ একটা কালেকশন এটা। আচ্ছা,
এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইসের মধ্যে, সেম।
এটাও সেম। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। এটা ডয়ার কয়টা ভাই? তিনটা, তিনটা ডয়ার আছে।
তিনটা ডোয়ার, না দুইটা ডোয়ারে একটা পাল্লা দেওয়া আছে।
গোল্ডেন। আচ্ছা, গোল্ডেন ইয়াটা ইউজ করেছে। ওটা কালার গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, এটা আমার দশ বছর কালার গ্যারান্টি আছে ভাই।
দশ বছরের কালার গ্যারান্টি আছে।
সিরামিক যেগুলো ব্র্যান্ডের আপনি নেবেন ওগুলো কালার সমস্যা নেই, যেমন এগুলো ব্র্যান্ড সমস্যা নেই।
আর ফিনিশিংটা একটু খেয়াল করবেন।
আবার এখানে ধরুন এটা ব্র্যান্ড না, এটা এটা আমরা দেখা যায় গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু এগুলো গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং ভালো কিছু চাইলে আপনার দামটা একটু বেশি পড়বে।
ওকে, সকল ধরনের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। আচ্ছা,
আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা করে কালার দেওয়া যাবে।
ওকে, এগুলোর প্রাইস কেমন?
এটা আমাদের হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু, এটা আমাদের এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পড়তেছে।
এটা এগারো হাজার টাকা নিতে পারেন।
আর এগুলো আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু,
চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অন্যরকম। এদিকে
এটা সেম প্রাইসের মধ্যে।
এটাও চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। কয়েকটা কালেকশন আছে, সেগুলো পেয়ে যাবেন। আচ্ছা, কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমাদেরকে কল দিলে পাবেন।
কেউ যদি এক পিস চায় বাংলাদেশের চৌষট্টি জেলা দেওয়া যাবে?
হ্যাঁ, ট্রান্সপোর্টে দেওয়া যাবে।
আচ্ছা, ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়া যাবে।
এখন তো ভাই ডেলিভারি একদম ইজি হয়ে গেছে, এখন সমস্যা হয় না।
ওকে, তো ভিউয়ার্স আর কথা বলবো না, যারা নাকি রাজকীয় কিছু চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন একদম সনেট কর্পোরেশন থেকে। এখানে শুধুমাত্র স্যানিটারি আইটেম না ভাই, এখানে কিন্তু আপনারা আপনার বাড়ির ফিনিশিংয়ের সকল আইটেমগুলো কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। তার প্রথমে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।